এই খাবারটা কার কার পছন্দ বলেন তো? বাজারে কিনতে পাওয়া প্যাকেট চিপসের চেয়ে বেশি পছন্দ আমার এই হাতে বানানো চিপস। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে এসেছি আমাদের গ্রামের বাসায়। বেশ অনেক বছর আগে আমার দাদু দাদি এখানে থাকতেন। তো এসে খাওয়া দাওয়ার গল্পগুজব করছিলাম। গ্রাম আমার ছোটবেলা থেকেই খুবই পছন্দ, যদিও এখানে সবসময় আসা হয় না। গ্রামের শান্ত পরিবেশে যে মায়া থাকে সে মায়া আর অন্য কোথাও থাকে না। ঘরে স্নিগ্ধ বাতাস আসা জানালা, তারপর বাহিরে এরকম বড়ইয়ের গাছ, মাঠ ঘাট, এসবের উপরে আসলে কিছুই হয় না। বাসার পাশে ছোট একটা পুকুর আছে, তো তার পাশেই দেখলাম ছোট একটা বড়ই গাছ, সেখান থেকে বড়ই পেড়ে এভাবে নিয়ে আসছিলাম। এই ছোট ছোট জিনিসগুলো সাধারণ হলেও আমার কাছে খুবই অসাধারণ। তারপর দুপুরের খাওয়ার সময় চলে এসেছিল। খেতে খেতেই বলি আজকে কি জন্য গ্রামে আসা। এদিনে ছিল আমার দাদুর বাবা, মানে আমার বড় বাবার মৃত্যুবার্ষিকী, এবং এদিন উপলক্ষে প্রতি বছর খুব বড় আয়োজনে, খুবই সাধারণ খাবার কিন্তু অনেক মানুষের আয়োজনে করা হয়। অনেক বেশি পরিমাণে দিচ্ছিল, আর খাবার নষ্ট করা তো একদমই যাবে না, তো আমরা পরে উঠিয়ে রেখেছিলাম। তো খাওয়া দাওয়া শেষে সবাই পান খাচ্ছিল আর আমিও মিষ্টি জর্দা দিয়ে খাচ্ছিলাম।
কিছু পরিবেশের সাথে কিছু জিনিস খেতে আসলে খুবই মজা লাগে। প্রতি বছর বেশ বড় পরিসরে এইরকম একটা অনুষ্ঠান আমাদের গ্রামে হয়, এজন্য অনেকেই জানে। সো বাসার বাইরে খোলা জায়গায় এরকম মেলারও আয়োজন হয়। গ্রাম্য পরিবেশে এরকম মেলা আসলে নেটওয়ার্কের বাইরে চলে যাওয়ার মতো একটা বিষয় মনে হয়। আর যাদের এরকম গ্রাম্য পরিবেশ পছন্দ তারাই এটার মজাটা আসলে বুঝতে পারবে। বের হয়ে ঘুরে ঘুরে দেখছিলাম এত রকমের দোকান এসেছে, এগুলো দেখতে এত ভালো লাগছিল।
তো মেলা ঘুরে দেখতে দেখতে বিকেল হয়ে গিয়েছে, আর এখানে আমরা সবাই বিকেলে নাস্তা করছিলাম। বাহিরে বিভিন্ন রকম দোকান ছিল, এজন্য সেখান থেকেই চা নাস্তা নিয়ে এসেছিলাম।
ছোট ছোট পেঁয়াজিগুলো আমার খুবই পছন্দ, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। আর বাহিরে এরকম তেলে ভাজা জিনিস আমার খুবই পছন্দ।
সকাল এবং বিকেলে ফ্রেশনেসের জন্য চা আমার লাগে, আর এই ছোট্ট জানালাটার পাশে দাঁড়িয়ে চা খেতে বেশ ভালো লাগছিল। মানে এই ছোট ছোট জিনিসগুলোর জন্য মনও ভালো হয়ে গিয়েছিল। জানি না, সাধারণ পরিবেশের সাধারণ জিনিসগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। কে কে আছেন আমার মতো? তো আশেপাশে থেকে অনেকে আসছিল, বসে বসে চা খাচ্ছিলাম আর তাদের গল্প শুনছিলাম। বড়রা গল্প করছে আর আমি এখানে চা এনজয় করছি আর কি। তারপর বাইরে যেহেতু মেলা বসেছে, ভাবলাম আর একবার গিয়ে দেখি, কারণ ভালোই লাগছিল ঘুরতে। আচারের দোকান ছিল, সেখান থেকে আচার নেওয়া হলো। আর এখানে আমার ছোট্ট কাজিনটা এখানে একটা পুতুল কিনেছে।
আর ছোট্ট একটা পাজল কিনেছে, এটা বেশ কিউট ছিল। তারপর আবারও মনে হলো একটু চা খাই, কারণ যে চাটা খেয়েছিলাম সেটা বেশ ভালো লেগেছিল। আর আদা লং দেয়া ছিল দেখে একটু গলায় ঠান্ডাও লেগেছিল, এজন্য বেশ ভালো লাগছিল। তারপর এই তো রাতের খাবারের সময়, রাতের খাবারে ছিল খিচুড়ি, একদম গরম গরম খিচুড়ি চুলা থেকে নামানোর পরই খাওয়া দাওয়া। এই তো এ পর্যন্তই আজ।